গ্রেফতার কি শেখ শাহজাহান? সোমবার রাত থেকেই এই প্রশ্নেই তোলপাড় গোটা রাজ্য। সন্দেশখালীতে ইডি আধিকারিকদের অভিযান আর তাদের ওপর হামলা প্রতিরোধের পর একটি নাম খবরের শিরোনামে উঠে এসেছে, তা হলো শাহজাহান শেখ। কখনো জানা গিয়েছে তিনি হিঙ্গলগঞ্জে, কখনো কুমড়াখালী, কখনো আবার সন্দেশখালীতে। যাবতীয় এই জল্পনার লক্ষণ রেখা টেনে রাতে গোয়েন্দা সূত্র ইঙ্গিত দিয়েছে, ধরে নিন অপারেশন শেষ। আর তার মানে কি পুলিশের জালে ধরা পড়ে গিয়েছে সন্দেশখালীর এই বেতাজ বাদশা? সেই প্রশ্নই কিন্তু এখন ঘোরাফেরা করছে, যার নাম খবরের শিরোনামে উঠে এসেছে। রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং সেই সূত্র ধরেই কিন্তু শেখ শাহজাহানের খোঁজ পায় ইডি তদন্তকারী আধিকারিকরা। তারপরে কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে যায় এবং সেই সময় গ্রামবাসীদের একাংশ ক্ষুব্ধ ইডির আধিকারিকদের ওপর হামলা চালায়, এমনটাও কিন্তু জানা গিয়েছে। এবং তারপরেই থেকে কিন্তু পলাতক শেখ শাহজাহান। তারপরে যেমনটা জানা যাচ্ছে গ্রেফতার কি শেখ শাহজাহান? সোমবার রাত থেকে কিন্তু এই প্রশ্নে তোলপাড় হয়ে উঠেছে গোটা রাজ্য, যেখানে সন্দেশখালীতে ইডি আধিকারিকদের অভিযান এবং তার উপরে যে হামলার ঘটনা ঘটেছে এবং প্রতিরোধের পর কিন্তু দেখা যাচ্ছে যে একটাই নাম কিন্তু বারবার ঘোরাফেরা করছে এবং খবরের শিরোনামে উঠে এসেছে, তা হচ্ছে শাহজাহান। আর এই শাহজাহানকে সমস্ত বিষয় নিয়েই কিন্তু ইডির আধিকারিকরা তদন্ত শুরু করেছে এবং যেখানে দাঁড়িয়ে ইডি আধিকারিকের সূত্র অর্থাৎ গোয়েন্দা সূত্রে যেমনটা ইঙ্গিতে মিলেছে, ধরে নিন অপারেশন শেষ, তবে তার মানে কি পুলিশের জালে ধরা পড়ে গিয়েছে সন্দেশখালীর এই বেতাজ বাদশা? সোমবার রাত থেকে যে প্রশ্নে তোলপাড় গোটা রাজ্য, যে সন্দেশখালীতে যখন ইডির আধিকারিকরা তল্লাশিতে গিয়েছিলেন শেখ শাহজাহানের বাড়িতে, সেই সময় কিন্তু ইডির আধিকারিকদের ওপর হামলা হয় এবং বেশ কয়েকজন জওয়ানের ওপরেও কিন্তু হামলা হয় এবং যে হামলার ঘটনা ঘটেছে তারপরে যে নাম খবরের শিরোনামে উঠে এসেছে তা হলো শেখ শাহজাহান। তবে এই শেখ শাহজাহান কি পুলিশের জালে ধরা পড়েছে সেটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন এবং সেই প্রশ্নই কিন্তু ঘোরাফেরা করছে, যেখানে দাঁড়িয়ে যাবতীয় এই জল্পনার লক্ষণ রেখা টেনে গোয়েন্দা সূত্র যেমনটা ইঙ্গিত দিয়েছে যে ধরে নিন অপারেশন শেষ, এই বিষয়ে একটু জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। পুরন্দর, তোমার কাছ থেকে যে বিষয়টি জানতে চাইছিলাম যে শেখ শাহজাহানকে পুলিশের জালে ধরা পড়ে গিয়েছে, কি বলবে এই বিষয়ে, কি মনে হচ্ছে?
দেখো সঞ্চিতা, তোমাকে প্রথমেই বলবো এই বিষয়টি কিন্তু দুটি দিক রয়েছে। কারণ শুক্রবার সন্দেশখালীতে ইডি আধিকারিকরা আক্রান্ত হওয়ার পর থেকেই কিন্তু আমরা দেখেছি ঘটনা পরম্পরা একের পর এক পরতে পরতে উত্তেজনা নিয়ে কিন্তু একের পর এক মোড় ঘুরেছে। এবং আমরা যদি সেদিকে তাকাই তাহলে দেখবো সোমবার রাত থেকে কিন্তু এই ক্ষেত্রে তার আগে লুক আউট নোটিশ জারি হয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে যখন দেখা গেছে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার বিষয়ে রাজ্য পুলিশও উদ্যোগ নিয়েছে, তার পরবর্তীতে দুটি সূত্র আমাদের সামনে আসছে। একটি হচ্ছে স্থানীয় সূত্র, যার মান্যতা অবশ্যই দেওয়া যায় না, অন্যদিকে গোয়েন্দা সূত্র। গোয়েন্দা সূত্র বলছে ধরে নিন অভিযান শেষ বা অপারেশন শেষ। বিষয়টির কোনো কনফার্মেশন বা নিশ্চয়তা না পাওয়া গেলেও কিন্তু এই যে বার্তা গোয়েন্দা আধিকারিকদের যে অপারেশন শেষ, এর মধ্যে কিন্তু সামথিং বিটুইন the lines রয়েছে, যেখানে মনে করা হচ্ছে, অনেকেই মনে করছেন যে শেখ শাহজাহান তাহলে পুলিশের জালে। সত্যি কি তাই? রাজ্য পুলিশ কিন্তু এখনো নিশ্চয়তা দেয়নি। ফলে আমরা পাকা পাকি বলতে পারি না যে শেখ শাহজাহান পুলিশের জালে ধরা পড়েছেন, কিন্তু গোয়েন্দা সূত্র বলছে অপারেশন শেষ। অন্যদিকে কিন্তু আমরা যদি নজর রাখি তাহলে দেখব সন্দেশখালী সরবেড়িয়াতে মঙ্গলবার ভোর থেকেই কিন্তু চাউর হয়ে গেছে শেখ শাহজাহান পুলিশের হাতে ধরা পড়েছেন। এবং এর আগে ডিজিপি রাজীব কুমার জানিয়েছিলেন কাউকেই রেয়াত করা হবে না, আইন আইনের পথে চলবে। কারণ আরেকটি সূত্র বলছে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের বিরুদ্ধে যাবতীয় ইনিশিয়েটিভ নেওয়ার ব্যাপারে রাজীব কুমারকে জানানোর পরে আরো তদন্তে এবং শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার ব্যাপারে আরো কিন্তু গতি বৃদ্ধি পেয়েছে বিষয়টিতে। এবং আমরা যদি দেখি যে স্থানীয় সূত্র যা যার উপরে নিশ্চয়তা নেই কোনো এবং যার উপরে নির্ভর করা যায় না, তবুও তবুও কিন্তু সরবেড়িয়ার গ্রামে কিন্তু ইতিমধ্যেই রটে গেছে যে শেখ শাহজাহান পুলিশের জালে ধরা পড়েছেন এবং সন্দেশখালীর এই দাপুটে নেতাকে রাজ্য পুলিশ ইতিমধ্যে মেঝাট এলাকা থেকে গ্রেপ্তার করে নিয়েছে এবং গ্রেপ্তার করে স্পেশাল টাস্ক ফোর্স বা এসটিএফ এর হাতে রাজ্য পুলিশ তুলে দিয়েছে, এটা স্থানীয় সূত্র জানাচ্ছে। কিন্তু এখনো নিশ্চয়তা নেই, কতগুলি প্রোটোকল রয়েছে, সেই বিষয়গুলির জন্যই কি এখনো পর্যন্ত নিশ্চয়তা আসছে না, সেটি একটি প্রশ্ন। অন্যদিকে আমরা যদি দেখি যে সন্দেশখালীর ইডি আধিকারিকদের আক্রান্ত হওয়ার ঘটনায় কিন্তু ইতিমধ্যেই রাহুল নবীন কিন্তু এসে পৌঁছেছেন এবং ইডি ফিজিও কমপ্লেক্সে ইডি ইডি দপ্তরে বসে তিনি কিন্তু এই নিয়ে দফায় দফায় বৈঠক করছেন। বৈঠকে কিন্তু একাধিক বিষয় রয়েছে যেখানে ইডি আধিকারিকরা ইডি আধিকারিকরা আক্রান্ত হয়েছেন, সেখানে দাঁড়িয়ে তিনি কিন্তু তদন্তের রূপরেখা তৈরি করে নিচ্ছেন। অন্যদিকে ইডির সব মামলার স্ট্যাটাস তৈরি করা হচ্ছে, তিনি বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলছেন। শুধু তাই নয়, সিআরপিএফ এবং সিআইএসএফ আধিকারিকরা কতটা নিরাপদ, তাদের নিরাপত্তা নিয়েও কিন্তু আলোচনা চলছে। সব মিলিয়ে সিজিও কমপ্লেক্সে কিন্তু দফায় দফায় আজকে দুপুর থেকেই আলোচনা চলছে এবং চলবে।
রাহুল নবীন এ বিষয়ে পুরো তদন্তের রূপরেখা তৈরি করে দিচ্ছে। কিন্তু যে প্রশ্ন তুমি সামনে রাখলে, অর্থাৎ শেখ শাহজাহান কি গ্রেপ্তার, এখনো পর্যন্ত নিশ্চয়তা নেই।
হুম
কিন্তু আমরা যদি সরবেড়িয়ার দিকে নজর রাখি তাহলে বলবো যে সরবেড়িয়ার গ্রামে চাউর ঘটনাটি যে শেখ শাহজাহান পুলিশের হাতে ধরা পড়েছেন। অন্যদিকে শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর বলছেন তার দাদার বিষয়ে তিনি কিছু জানেন না, যা বলার বিরোধী নেতারাই বলছেন। বিরোধী নেতাদের কথা তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছেন বা শুনছেন, সেখান থেকে তিনি জানতে পারছেন যে শেখ শাহজাহান কোথায় আছে, বাংলাদেশে পালিয়ে আমি এসব কথাও তিনি শুনতে পাচ্ছেন। এবারে আলমগীরের কাছে তথ্য নেই, তার পরিবারের কাছে তথ্য নেই যে তিনি ধরা পড়েছেন কিনা, শেখ শাহজাহান ধরা পড়েছেন কিনা। তবুও সামগ্রিকভাবে বিষয়টি নিয়ে ধোঁয়াশা থাকলেও কিন্তু গোয়েন্দা সূত্র বলছে অপারেশন শেখ, যে বিষয়টির মধ্যে কিন্তু কিছুটা হলেও ইঙ্গিত থাকছে। সঞ্চিতা।
একেবারেই অনেক ধন্যবাদ পুরন্দর। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। শেখ শাহজাহান পুলিশের জালে ধরা পড়েছে কিনা, যেখানে দাঁড়িয়ে সরবেড়িয়া সূত্রে কিন্তু জানা যাচ্ছে যে শেখ শাহজাহান পুলিশের জালে ধরা পড়েছে, কিন্তু এদিকে ইডির আধিকারিকরা দফায় দফায় বৈঠক করছেন। দিল্লি থেকে এসেছেন ডিরেক্টর রাহুল নবীন, তিনি কিন্তু ইডির আধিকারিকদের নিয়ে দফায় দফায় বৈঠক করছেন, যেখানে দাঁড়িয়ে সোমবার রাতে একটা ইঙ্গিত পাওয়া গিয়েছিল যে ধরে নিন অপারেশনের শেষ, এমনটা কিন্তু গোয়েন্দা সূত্রে ইঙ্গিত মিলেছিল। তারপরে কিন্তু যে বিভিন্ন ধরনের খবর পাওয়া যাচ্ছে যে পুলিশের জালে ধরা পড়ে গিয়েছে এই যে বেতাজ বাদশাহ, অর্থাৎ সন্দেশখালীর যে বেতাজ বাদশাহ শাহজাহান শেখ, সেমনটাও কিন্তু উঠে আসছে সরবেড়িয়া সূত্রে।